সাত থেকে আট বছর বাচ্চার জন্য একটা কামিজ কাটিং করার জন্য কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দেড় গজ পরিমাণ কাপড় নিলে আড়া ভাঁজে ভাঁজ দিতে হবে। তার ডাইন সাইডে লম্বার খোলা সাইডে একটা মার্জিন দিয়ে নিতে হবে এক ইঞ্চিতে। এরপর সেলাই মার্জিন ইঞ্চিটা বসিয়ে লম্বা যত ইঞ্চি তত ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। এরপর আধা ইঞ্চি কাঁধের সেলাই কাপড়ের জন্য একটা দাগ দিয়ে নিতে হবে। কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটা বসে পাঁচ ইঞ্চিতে একটি আরমহলের মার্জিন দিতে হবে, দশ ইঞ্চিতে কোমরের মার্জিন এবং সতেরো থেকে আঠারো ইঞ্চিতে সাইড ফাড়ার মার্জিন এবং এই মার্জিন অনুযায়ী দাগ টেনে নিতে হবে। এরপর কাঁধের মাপ দিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে, আরমহলের মার্জিনও সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নিতে হবে। বডির মার্জিন দিতে হবে আট ইঞ্চিতে, কোমরের মার্জিন দিতে হবে সাত ইঞ্চিতে, হিপের মার্জিনও আট ইঞ্চিতেই দিয়ে নিতে হবে। এর ঘেরের মার্জিন দেব দশ ইঞ্চিতে। এরপর স্কেল এই নিয়মে বসিয়ে আমাদের মার্জিন টেনে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং মার্জিন অনুযায়ী পূর্বের ন্যায় আবারও মার্জিন টেনে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে আধা ইঞ্চি কাঁধের মার্জিন দিয়ে নিতে হবে। এবার এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। দর্জি কাজের সকল খুঁটিনাটি বিষয় জানতে আমাদের এই পেজ ফলো করে সাথে থাকুন। ইনশাল্লাহ খুব সহজেই প্রত্যেকটি বিষয় শিখতে পারবেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।